চায়নার অরিজিনাল যে প্রোডাক্টগুলি সেগুলো আপনারা কোথায় পেয়ে যাবেন এবং খুবই কম প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন, সেই ভিডিওটাই থাকবে আজকের এই প্রোডাক্টসগুলি নিয়ে। তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি একটা হচ্ছে হোলসেলের দোকানে চলে আসছি, যেখানে আপনার চায়নার যে ভাইরাল যে প্রোডাক্টসগুলি আছে অনলাইনে সেল হচ্ছে সেগুলো আপনি নিয়ে বিজনেস করতে পারবেন, প্লাস রিটেইলও নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টস। সো এইটা দিয়ে শুরু করি। এইটা তো একদমই মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, তাই না? উইশ পার্লের যে সেটটা জাস্ট দেখেন, এটা কিন্তু একদম চায়না থেকে তারা ইম্পোর্ট করে থাকে, সেম বক্সে পেয়ে যাচ্ছেন এবং এখানে লকেট আছে। আর আমি একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা যারা বিজনেস করবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো এই যে খুলে নিলাম, দেখেন, এই যে দেখেন, দেখছেন ঝিনুকটা দেওয়া আছে পানির সহ, খুবই সুন্দর। কিন্তু এগুলো আমরা হোলসেল প্রাইসটা বলে দিব না রিটেল প্রাইসটা বলে দিব ভাইয়া? এটা আচ্ছা, এটা রিটেল প্রাইস আমরা কত দিব?
রিটেল প্রাইসটাই বলেন। 600 টাকা।
আচ্ছা, এটা রিটেল প্রাইস আমরা 600 দিব। আর যারা বিজনেস করবেন এর থেকেও খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। ভাইয়াদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেটাতে যোগাযোগ করে নেবেন। সো এইটা রাখলাম। এইটা আরেকটা দেখাচ্ছি ভাইরাল প্রোডাক্ট, জাস্ট দেখেছেন কতটা হচ্ছে সুন্দর এক্সক্লুসিভ কিন্তু বক্সে পেয়ে যাচ্ছেন। এখানে রোজ থাকবে, আর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে একটা ড্রয়ারের মতো, যেটা খুললে আপনারা একটা পার্ল নেকলেস পেয়ে যাচ্ছেন, যেখানে এই যে পার্ল কিন্তু দেওয়াই আছে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, এমন একটা বক্সে থাকবে। আর এটা হচ্ছে ব্যাগটা, ব্যাগটাও দেখেছেন, যাদের গিফট করতে চান এটা কিন্তু বেস্ট একটা অপশন হবে। এটা কততে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে 550।
এটা রিটেল প্রাইস 550, আর আপনারা যদি হোলসেল নেন খুবই কমে পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এখানে 36টা হচ্ছে ইয়ারিং থাকবে। জাস্ট দেখেন কি সুন্দর। এটা কততে দিচ্ছি ভাইয়া?
এটা হচ্ছে 350 টাকা।
এটা হচ্ছে 350-এ পেয়ে যাচ্ছেন। আর স্টুডেন্ট আপুদের জন্য এই ভিডিওটা, কারণ তারা যদি বিজনেস শুরু করতে চান এই প্রোডাক্টগুলি নিয়ে বিজনেস করতে পারেন। এইটা জাস্ট দেখেন, এই বুকেগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু লাইট জ্বলবে। সো এই যে এখানে লাইট সিস্টেম করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দিলে এই যে দেখছেন লাইট জ্বলতেছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, অনেকগুলি প্রোডাক্টস আছে। এটা হচ্ছে আরেকটি কালার। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
450।
এগুলো হচ্ছে 450 করে আমরা খুচরা প্রাইসে দিয়ে দিচ্ছি। আর আরেকটা দেখেন, এইটা হচ্ছে লিপস্টিকের সেট, ঠিক আছে? এখানে হচ্ছে 4টা থাকবে না ভাইয়া? আচ্ছা, এখানে 5 পিস থাকবে। এটা কততে দিচ্ছি ভাই আমরা?
350।
এটা হচ্ছে 350-এ দিয়ে দিচ্ছি। এখানে মাউথ স্প্রেগুলাও পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু চায়না থেকে একদম ইম্পোর্টেড। এগুলো কত করে দিচ্ছি? 90 করে, 90 টাকা করে দিচ্ছি আমরা এগুলো হোলসেলে। সো সরি, এটা হোলসেল প্রাইস 90 টাকা, আমি এটা ভুল করে হোলসেল প্রাইসটা বলে দিয়েছি। আপনারা হচ্ছে খুচরাতেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এইটা জাস্ট দেখেন, এইটা তো একদম মোস্ট ভাইরাল, তাই না? টুলিপ হচ্ছে ফ্লাওয়ারগুলি, এই টিউলিপ ফ্লাওয়ারগুলি আপনারা কত করে দিচ্ছেন ভাইয়া? এগুলো হচ্ছে 60 টাকা পিসে আমরা দিয়ে দিচ্ছি। আর এইটা জাস্ট দেখেন, এইটা কিন্তু মোস্ট ভাইরাল ক্লিপ, এগুলো একদম চায়না, ঠিক আছে? এখানে বাংলাদেশেও মেড হচ্ছে, তো এটা একদম চায়নার অরিজিনালটা। এটা কত করে দিচ্ছি ভাই? এটা হচ্ছে 60 টাকা পিসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু চুলে লাগানোর জন্য, যাদের পার্টির সামনে তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা কততে দিচ্ছি ভাইয়া? এগুলো হচ্ছে 150 টাকা দিয়ে দিচ্ছি। আর এটা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা সেট হচ্ছে আপনারা 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এইটা আপুরা। এই যে চুল কার্ল করতে চান না অনেক আপুরা, এইটার জন্য একটা পুরো একটা সেট, বুঝেই গেছেন, ক্লিপ থাকবে, ব্যান্ড থাকবে, সব কিছু দেওয়া আছে, কিভাবে করতে হয় এখানে হচ্ছে পিকচারও দেওয়া আছে। এটা আমরা কততে দিচ্ছি? এটা হচ্ছে আপনারা 250 টাকায় পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। আর এগুলো হচ্ছে পকেট পারফিউম, খুবই ইউনিক, দেখেন জাস্ট এভাবে পারফিউম থাকবে, ঠিক আছে? এখানে কোন পারফিউমটা দেওয়া আছে এখানে দেখানো আছে, এখানে বিভিন্ন ফ্লেভারের আছে, জাস্ট দেখে নেন। আমি একটু করে শো করে দিচ্ছি, তাদের প্রোডাক্টসের অভাব নাই, কারণ তারা কিন্তু হোলসেল বিজনেস করে থাকে মূলত। এইটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে আমি প্রাইসটা বলে দিব। এই যে দেখেন, এটা কিন্তু একটা সেট পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে অনেকগুলি ফ্লেভার আছে, ভাইয়াদের কাছে হোয়াটসঅ্যাপ করলে ফ্লেভারগুলি দিয়ে দিতে পারবে। এগুলোর প্রাইস কত করে দিচ্ছি ভাই আমরা?
50 টাকা, 100 টাকা।
আচ্ছা, 50 টাকা থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা কিনিং পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন আলো জ্বলতেছে। এগুলো আমরা পেয়ে যাচ্ছি কত করে ভাইয়া? আচ্ছা, এগুলো হচ্ছে 250 টাকা করে পেয়ে যাচ্ছি। গরম তো চলেই আসলো, তো এই ফ্যানগুলো তো লাগবে, ঠিক আছে? এটার ফ্যানটা জাস্ট দেখেন, এটাও কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। এটা হচ্ছে মিস্ট সিস্টেম, ঠিক আছে? মানে এই যে পানি আছে, একটা বোতল দেওয়া আছে, পানি এখানে স্প্রে করলে পানির একটা ঠান্ডা বাতাস পাবেন আপনারা। এটা হচ্ছে যে কেবল দেওয়া আছে, এটা হোল্ডারটা দেওয়া আছে, খুবই সুন্দর। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা করে। পাইকারি নিয়েও আপনারা বিজনেস করতে পারবেন, পাইকারির জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। আর এইটা জাস্ট দেখেন, এই ফ্যানটা যে কি সুন্দর, এটা কিন্তু আপনার টেবিলে রেখে পড়াশোনাও করতে পারবেন, কারণ এখানে পেন আপনার হোল্ড করে রাখতে পারবেন, খুবই সুন্দর। এখানে হচ্ছে কেবল দেওয়া আছে। আর এটা প্রাইস পড়বে 400 টাকা। আর এটা আপনারা বিজনেস করার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন আপুরা। সো তাদের ভ্যারাইটিস অফ অপশন, মানে জাস্ট দেখেন কি পরিমাণে হচ্ছে কালেকশন তাদের। সো আমরা এক ভিডিওতে দিতে পারবো না, ভাইরাল যে কালেকশনগুলো সেগুলো দেখিয়ে দিলাম এই ভিডিওতে, পরবর্তীতে আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। এখন আমি অ্যাড্রেসটা বলে দিই, আপনারা যারা শপে আসবেন তারা চলে আসবেন ইয়াসিন জোনে। আর হচ্ছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার তাদের, আর শপ নাম্বার হচ্ছে 49, লেভেল 4-এ চলে আসবেন, বিশ্বাস বিল্ডার্স যেটা বলা হয় সেটাতে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।